আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের ভিতরে এখন একটা জিনিসই কাজ করছে এবং অনেকেই আমাকে কোশ্চেন করছো যে ভাইয়া আসলে আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে। তাদের জন্য আমি আজকে বলছি যে তোমাদের রেজাল্টটা এক্স্যাক্টলি কোন তারিখে দিবে সেটা আমি তোমাদেরকে একদম ক্যালকুলেশন করে দেখিয়ে দেব যে এই দিন থেকে এই দিনের ভিতরে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। একটু তোমরা যদি খেয়াল করো তাহলে আমি তোমাদেরকে একবারে স্পষ্ট করে বুঝিয়ে দেবো যে কিভাবে আমরা জানতে পারলাম যে এই তারিখ থেকে এই তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে। আগে আমরা আসি যে বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হয়েছে এবং কবে থেকে শেষ হয়েছে, আর এই বিষয়ে শিক্ষা বোর্ড কি বলেছে এবং শিক্ষা বোর্ড এ ব্যাপারে রেজাল্টের ব্যাপারে কি বলেছে সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। মূলত আমরা আজকে তোমাদেরকে দেখাবো যে বোর্ড যা বলেছে এবং তার সাথে কবে রেজাল্টটা দিতে পারে সেটা আমরা তোমাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেব। তাহলে প্রথমে আমরা যাই যে এই বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে কবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়েছিল 11 তারিখ থেকে। 10 তারিখে তোমরা রেজাল্ট পেয়েছো, 10 তারিখের পরে কিন্তু 11 তারিখ থেকে কি করেছে বোর্ড চ্যালেঞ্জের সুযোগ দিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। তারপরে এটা চলেছে কত তারিখ পর্যন্ত, 17 জুলাই পর্যন্ত এটা চলেছে। এরপরে পরবর্তীতে যখন আমরা বোর্ডের সাথে যোগাযোগ করলাম এবং যারা এর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন মাধ্যমে আমরা তাদের সাথে যোগাযোগ করে যেটা জানতে পারলাম যে বোর্ডের বাধ্যকতা রয়েছে যে বোর্ড চ্যালেঞ্জ যারা করবে সেই খাতাগুলোর রেজাল্ট এক মাসের ভিতরে পাবলিশ করতে হবে, অর্থাৎ এক মাসের উপরে যেতে পারবে না, এক মাসের মধ্যেই সেটা পাবলিশ করতে হবে। তো এখন আপাতত আমরা যেটা জেনেছি, আমাদের কাছে সর্বশেষ যে নিউজটা আছে সেটা হলো যে 10 তারিখে অর্থাৎ 10ই আগস্টের মধ্যেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো পাবলিশড হবে। তো এখন অনেকেই বলছো যে ভাইয়া আসলে এক্স্যাক্টলি 10ই আগস্টের ভিতরে পাবলিশড হবে, তাহলে তো বোর্ড এখনো ক্লিয়ার করে কিছু বলছে না যে আসলে 10 তারিখে হবে নাকি 5 তারিখ হবে নাকি 7 তারিখে হবে, এটা নিয়েও তোমাদের ভিতরে এক ধরনের কনফিউজড কাজ করছে। তো এই কনফিউজটা দূর করে দেবো আজকের এই ভিডিওটিতে। তাই একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে এক্স্যাক্টলি তোমার রেজাল্টটা কবে পাবলিশড হবে। আর এর আগে বলে নিচ্ছি যে এই রেজাল্টটা কিন্তু যেভাবে বোর্ড তোমাদের রেজাল্টটা পাবলিশ করেছিল, এসএসসি পাবলিক রেজাল্ট যেভাবে করে সেভাবে কিন্তু এটা করা হবে না, এটা কিন্তু তোমাকে মোবাইলের মাধ্যমে SMS করে জানিয়ে দেওয়া হবে। তার মানে এটা কিন্তু একটু ওইভাবে পাবলিসিটি করে পাবলিশ করা হবে না, এটা তুমি যারা যারা করেছো তারা তারাই জানতে পারবে। ওকে, তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এক্স্যাক্টলি আসলে কতদিনের মধ্যে তোমাদের এই রেজাল্টটা তোমরা পেতে পারো। বোর্ড সর্বশেষ যেটা বলেছে সেটা হলো যে 10ই আগস্টের মধ্যে তারা পাবলিশ করবে। দেখো 10ই আগস্টের মধ্যে যদি পাবলিশ করে তাহলে এক্স্যাক্টলি টাইম আমি তোমাদেরকে বলছি 5 থেকে 7ই আগস্টের ভিতরে এই রেজাল্টটা পাবলিশ হবে। 3 তারিখে হবে না, 4 তারিখে হবে না, 5 থেকে 7 তারিখের ভিতরে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। কেন পাবলিশ হবে এই 5 থেকে 7 তারিখের ভিতরে সেটাও আমি তোমাদেরকে বলছি। কারণ বোর্ড কিন্তু অলরেডি কিন্তু 30শে জুলাই থেকে কি করছে, অ্যাপ্লিকেশন করা শুরু করেছে, অর্থাৎ কলেজ অ্যাডমিশন বলো আর একাদশ শ্রেণীতে ভর্তির কিন্তু শুরু করেছে কত থেকে, 30শে জুলাই থেকে। আর এটা চলবে কতদিন? এটা চলবে কিন্তু একদম একবারে তোমাদের কি সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ 15ই সেপ্টেম্বর তোমাদের কি ক্লাস শুরু হবে। এর ভিতরে তোমাদের মাইগ্রেশনের দুটা দিন সময় আছে। মাইগ্রেশন বলতে কি, ওই সময় তোমরা কি করতে পারবে, কলেজ চেঞ্জ করতে পারবে এবং যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারাও কি করতে পারবে, ওই সময়ের ভিতরে ভর্তি হতে পারবে। সেই ডেটটা অবশ্যই তোমরা জানো, সেটা হলো 13 এবং 14 তারিখ। অর্থাৎ 13 এবং 14 আগস্ট তোমরা কি করতে পারবে, মাইগ্রেশন করতে পারবে। এবং যারা এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যাদের রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ ফেল থেকে যারা পাস করবে, তাদের কিন্তু ভর্তির সুযোগটা কিন্তু এই 13 এবং 14 তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে। কারণ বোর্ড কিন্তু এই 13 এবং 14 তারিখের ডেটটা রেখেইছে হলো তোমার তাদের জন্য যাদের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পরিবর্তন হবে। তারা কি করতে পারবে, যারা পাস করে দুই এক সাবজেক্ট খারাপ হয়েছে, তারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারাও এখানে মাইগ্রেশনের সুযোগ পাবে 13 এবং 14 আগস্ট। আর যারা ফেল করেছিল এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাস করেছে তাদেরকেও এই দুই দিনের ভিতরে ভর্তি কমপ্লিট করতে হবে। অর্থাৎ এই দুটা দিনের ভিতরে ভর্তি কমপ্লিট করার কারণে, যার কারণে 10 তারিখে না রেজাল্টটা দিয়ে তোমাদের 5 থেকে 7 তারিখের ভিতরে রেজাল্টটা দিবে। তবে আমি যতটুকু জানি, যতটুকু খোঁজ খবর নিয়ে বুঝতে পেরেছি, তবে আমার মনে হচ্ছে যে এটা 7 তারিখেই পাবলিশ করবে, ঠিক আছে? পাবলিশড বলতে কি তোমাদের কি মোবাইলে SMS চলে যাবে, যারা যারা করেছো তারা তারা এর রেজাল্টটা দেখতে পারবে। এই ছিল হলো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এটা নিয়ে A to Z আলোচনার চেষ্টা করেছি। তারপরেও সবকিছু যদি ঠিকঠাক থাকে 5 থেকে 7 তারিখের ভিতরে ইনশাল্লাহ তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। অতএব তোমরা অযথা টেনশন করবে না। এবং অনেকে আমাকে SMS এর মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিয়ে অনেকেই বলেছো যে ভাইয়া আসলে কি আমরা কি ভর্তি হতে পারবো কি পারবো না, কি হবে না হবে। তো এটা কিন্তু তোমাদের কিন্তু একদম ক্লিয়ার করে দিলাম যে 13 এবং 14 তারিখে যাদের রেজাল্ট পরিবর্তন হবে, যারা পাশ করে বোর্ড চ্যালেঞ্জ করেছো তারাও মাইগ্রেশন করতে পারবে, আর যারা ফেল করেছো এবং বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছো তারাই 13 এবং 14 তারিখে ভর্তির সুযোগ পাবে। ওভারঅল যদি আমি সামারি করি তাহলে তোমরা যারা রেগুলার পাশ করে গেছো তারাও কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে, তারাও ক্লাস করতে পারবে। এবং যারা ফেল করেছো বা মাইগ্রেশন করতে যাচ্ছ তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ওই 15ই সেপ্টেম্বর থেকেই ক্লাসগুলো সবার সাথে শুরু হবে। অতএব don't worry, কোনো টেনশন করার কোনো দরকার নেই। তোমরা একটু রিল্যাক্স থাকো এবং দেখো যে তোমরা যেই নাম্বারটা বোর্ড চ্যালেঞ্জের সময় দিয়েছো সেই নাম্বারটা সচল রাখো, আর সেই নাম্বারেই একটু বারবার চেক করে দেখো। যদি মেসেজের যদি বেশি এসে থাকে তাহলে সেগুলো একটু রিফ্রেশ করে একটু বারবার ট্রাই করে দেখো। অর্থাৎ প্রতিদিন দুই একবারে করে একটু নজর দাও, ইনশাল্লাহ দেখবে যে 5 থেকে 7 তারিখের ভিতরে তোমার এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমার কাছে পৌঁছে গেছে। তুমি যদি পাস করো তাও তোমাকে জানাবে, আর যদি তোমার রেজাল্ট যদি পরিবর্তন না হয় তাও কিন্তু তোমাকে জানানো হবে। অতএব কোনো টেনশন করো না, এর ভিতরেই তোমরা পেয়ে যাবে। তো এই ছিল হলো বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ আপডেট এবং কবে রেজাল্টটা দিতে পারে সেটা কিন্তু আমি তোমাদের সাথে মোটামুটি ক্যালকুলেশন করে দেখিয়ে দিলাম যে 5 থেকে 7 তারিখের ভিতরে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পেয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যতটুকু খোঁজখবর নিয়েছি এবং কর্তৃপক্ষের সাথে যতটুকু যোগাযোগ করার চেষ্টা করেছি, চেষ্টা করে যা আমরা বুঝতে পেরেছি সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরেও তোমরা যদি মনে করো যে না 10 তারিখেই দিবে বা কোন দিন দিতে পারে, অবশ্যই তোমাদের মতামতগুলো কমেন্ট সেকশনে জানাবে যে তোমরা কবে চাচ্ছ বা কবে তোমাদের কাছে মনে হচ্ছে যে এই দিন তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। আর যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং মাইগ্রেশনের জন্য যারা করেছো, অ্যাপ্লিকেশন করেছো, সবার রেজাল্ট ভালো হোক সেটা আমরা চাই। আর তোমরা যারা করো নাই তারা অনেকেই ভুল করেছো। আমি তোমাদেরকে 10 থেকে এবং 17 তারিখ অবধি পর্যন্ত যতগুলো আমি ভিডিও মেক করেছি সব জায়গায় আমি তোমাদেরকে বলেছিলাম যে অ্যাটলিস্ট তোমরা বোর্ডটা চ্যালেঞ্জ করে রাখো। বোর্ড চ্যালেঞ্জ করে রাখলে তোমাদের যেই সাবজেক্টটা খারাপ হয়েছে হলে হতেও পারে তোমাদের পাস মার্ক আসতে পারে। আর এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ আর যখনই কোনো আপডেট আসবে আমি তখনই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দাও, যাতে করে অন্যরাও দেখতে পারে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you so much. আল্লাহ হাফেজ।